নমস্কার প্রিয় বন্ধুদের, আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীভগবান শ্রীকৃষ্ণের কিছু মূল্যবান উপদেশ নিয়ে আলোচনা করব। এই উপদেশগুলো আপনার জীবনের বিভিন্ন পর্যায়ে সহায়ক হতে পারে এবং আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শুরু করা যাক। মানুষ জীবনে সবসময় সুখের সন্ধান করে, কিন্তু সুখ আসলে কি? এর প্রকৃত রূপ কি? সুখের দুটি দিক রয়েছে, বাহ্যিক সুখ এবং আত্মিক সুখ। এটি অনেকটা আমাদের শরীরের সাথে জড়িত ছায়া এবং শরীরের মধ্যে অবস্থানকারী আত্মার মতো। ছায়ার দিকে তাকালে আমরা বুঝতে পারি, ভোরের আলোতে ছায়া লম্বা হয়, যখন সূর্য মাথার উপর উঠে আসে তখন ছায়া ছোট হয়ে যায়, আর রাতের অন্ধকার নামলে ছায়া আমাদের সঙ্গ ত্যাগ করে। বাহ্যিক সুখও ঠিক এরকম। এটি কিছু সময়ের জন্য থাকে, যখন আমরা সম্পদ, সুযোগ সুবিধা বা নির্দিষ্ট মানুষের সান্নিধ্যে থাকি। কিন্তু এসব চলে গেলে বাহ্যিক সুখও হারিয়ে যায়। অন্যদিকে আত্মা কখনো আমাদের সঙ্গ ত্যাগ করে না। এটি সবসময় আমাদের সাথে থাকে, আমাদের অন্তরে অবস্থান করে। আত্মিক সুখও এরকম, এটি গভীর এবং স্থায়ী। আত্মিক সুখ আসে কারো সেবা করার মধ্যে, কাউকে সাহায্য করার মধ্যে এবং নিঃস্বার্থ প্রেমের মধ্য দিয়ে। এটি কখনো আপনাকে ছেড়ে যায় না, সবসময় আপনাকে আশ্রয় দেয়। তাই বাহ্যিক সুখের পেছনে ছুটে না বেরিয়ে আত্মিক সুখ খুঁজে নিন, কারণ এই আত্মিক সুখই জীবনের প্রকৃত সম্পদ। আর সেই সুখের সঙ্গে একাগ্র চিত্তে বলুন রাধে রাধে। শক্তি অর্জন করা যতটা সহজ, তার চেয়ে কঠিন হলো সেই শক্তি সঠিকভাবে সামলানো। কারণ শক্তি লাভের সঙ্গে সঙ্গে মানুষের মনে গর্ব, অহংকার এবং জেদের উদ্ভব হয়। কিন্তু শক্তি যদি বিনম্রতার সঙ্গে না আসে, তাহলে সেই শক্তি একদিন আমাদের ধ্বংসের পথে নিয়ে যায়। তাই শক্তি প্রাপ্তির সঙ্গে সঙ্গে বিনম্রতা রপ্ত করাও অত্যন্ত জরুরি। এই শিক্ষা আমরা পাই প্রকৃতির এক মহান শিক্ষক বৃক্ষের কাছ থেকে। বৃক্ষ আমাদের ফল দেয়, ছায়া দেয়, জীবন দেয়, কিন্তু যত বেশি ফল দেয় ততই তা নত হয়ে আসে। আমরা যদি পাথর ছুঁড়ে আঘাত করি, তবুও বৃক্ষ তার ফল দিতে কার্পণ্য করে না। বৃক্ষের নেই কোনো গর্ব, নেই কোনো অহংকার। আর এই বিনম্রতা এবং ত্যাগের কারণেই বৃক্ষকে পূজিত করা হয়। বৃক্ষ আমাদের শেখায় যে শক্তি তখনই মহৎ হয় যখন তা সৃজনশীলতা, সহায়তা এবং সমর্থনের জন্য ব্যবহৃত হয়। তাই শক্তি অর্জন করুন, কিন্তু সেই শক্তি সামলানোর মতো বিবেকও জাগ্রত করুন। শক্তি যখন সঠিক পথে পরিচালিত হয় তখন তা আশীর্বাদ হয়ে ওঠে, কিন্তু শক্তির সঙ্গে যদি অহংকার মিশে যায়, তা একদিন আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবে।
তাহলে আসুন আমরা শক্তি অর্জন করি, কিন্তু সেই শক্তিকে বিনম্রতার সঙ্গে গ্রহণ করি এবং একাগ্র চিত্তে ভালোবেসে বলি রাধে রাধে। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মানুষ আমাদের সত্যকে অস্বীকার করে আর মিথ্যাকে অত্যন্ত সহজেই গ্রহণ করে। তখন আমাদের হৃদয়ে গভীর দুঃখ এবং ক্ষোভের সৃষ্টি হয়। কেন মানুষ এমন করে? এর কারণ কি আমাদের মধ্যে কোথাও কোনো ভুল রয়েছে? না, কখনোই নয়। আসলে সত্যের মূল্য অসীম, এতটাই অসীম যে অনেক ধনী ব্যক্তিও এর প্রকৃত মূল্য দিতে পারেন না। অথচ মিথ্যার মূল্য খুবই সামান্য, এটি সবার মধ্যে খুব সহজেই বিক্রি হয়। মিথ্যা শুনে মানুষ খুশি হয়, কারণ সেটি গ্রহণ করা সহজ। কিন্তু সত্যকে মেনে নেওয়া মানে তার ভার এবং গভীরতাকে স্বীকার করা, যা সবাই করতে চায় না। তবে এটি ভাবা আপনার কাজ নয় যে মানুষ কেন আপনার সত্য বুঝতে পারে না। আপনার একমাত্র কাজ হল সত্যের পথে অবিচল থাকা, সেই সত্যের আলোয় এগিয়ে চলা। কারণ সত্য তার কাছে নিজেকে প্রকাশ করে যে সত্যকে খুঁজতে চায়, আর যারা মিথ্যার সান্ত্বনায় বাঁচতে চায় তারা সেখানেই প্রসন্ন থাকে। সত্য চিরদিন চাপা পড়ে থাকতে পারে না, একদিন তা অবশ্যই প্রকাশিত হবে, সংসারের সম্মুখে এসে দাঁড়াবে। তখনও এটা মানুষের ওপর নির্ভর করবে তারা সেই সত্যকে গ্রহণ করবে কি করবে না। কিন্তু আপনার কাজ হলো সত্যের পথে অটল থাকা, নিজের কর্মপথে এগিয়ে চলা। তাই আসুন সত্যের পথে অবিচল থেকে আমাদের কর্ম সম্পন্ন করি আর একাগ্র চিত্তে ভালোবেসে বলি রাধে রাধে। আপনি কি কখনো সূর্যের আলোকে নিজের হাতের মুঠোয় ধরার চেষ্টা করেছেন? নিশ্চয়ই জানেন সেটা কখনোই সম্ভব নয়। আবার জলকে বাঁধার চেষ্টা করুন, সেটাও আপনি পারবেন না। কিন্তু যখন এই সূর্যের তেজ আর উষ্ণতা পৃথিবীতে এসে পৌঁছায়, তখন ধরিত্রী কি করে? সে সেই আলো আর তেজকে সমস্ত বৃক্ষ ও জীবের মধ্যে ভাগ করে দেয়, তাদের বিকাশে সহায়তা করে। আর এই ধরিত্রীকে আমরা ধরিত্রী মাতা বলে পূজা করি। ঠিক তেমনি চন্দ্রমা যখন রাতের আকাশে নিজের শীতল আলো ছড়ায়, তখন পথিকের পথ আলোকিত করে। সেই আলোয় পথিক তার গন্তব্য খুঁজে পায়। এই কারণেই চন্দ্রমাকে দেবতার মর্যাদা দেওয়া হয়। প্রকৃতিও আমাদের শেখায় যে একা কখনো বেঁধে রাখার চেষ্টা করা উচিত নয়। প্রকৃতিকে আগলে রাখা, ভালোবাসা এবং তার সৌন্দর্য সকলের মধ্যে ভাগ করে নেওয়াই তার প্রকৃত উদ্দেশ্য। আর প্রেম, প্রেমও তো ঠিক এরকমই। প্রেমকে যদি আপনি নিজের হাতের মুঠোয় ধরে রাখতে চান, তা হবে প্রকৃত প্রেমের অবমাননা। প্রেমকে বেঁধে রাখা যায় না, বরং একা মন খুলে ভাগ করে নেওয়াই প্রেমের প্রকৃত সৌন্দর্য। যদি আপনি এই শিক্ষাটি হৃদয়ে গ্রহণ করতে পারেন, তবে আপনি নিজেও প্রসন্ন থাকতে শিখবেন এবং অন্যকেও প্রসন্ন রাখতে পারবেন। তাই আসুন প্রকৃতি ও প্রেমের মতো উদার হতে শিখি। সবার সঙ্গে এই আনন্দ ভাগ করে নিই আর একাগ্র চিত্তে ভালোবেসে বলি রাধে রাধে। মানুষ যখন জন্মগ্রহণ করে তার সঙ্গে জিহ্বাও জন্মায়, কিন্তু দাঁত ওঠে কয়েক বছর পরে, আর বৃদ্ধ বয়সে সেই দাঁত একে একে পড়ে যায়।
কিন্তু জিহ্বা তখনও সঙ্গ দেয়। কেন জানেন? কারণ দাঁত কঠোর আর জিহ্বা কোমল। জীবনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যদি আপনি আপনার অস্তিত্ব দীর্ঘদিন অক্ষুণ্ণ রাখতে চান, তবে জিহ্বার মতো কোমল এবং নমনীয় হতে হবে। কারণ কঠোরতা মানুষকে ভেঙে ফেলে, কিন্তু নমনীয়তা যে কোনো পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিতে শেখায়। জীবনে চড়াই উতরাই আসবেই, সুখ দুঃখ, লাভ ক্ষতি, এগুলো জীবনের অংশ। কঠোর হলে আপনি এই সমস্ত সমস্যার ভারে ভেঙে পড়বেন, কিন্তু যদি আপনি কোমলতার সঙ্গে এবং সাহসের সঙ্গে সমস্ত পরিস্থিতির মুখোমুখি হন, তবে আপনার অস্তিত্ব কখনো ক্ষুণ্ণ হবে না। তাই আসুন কঠোরতাকে ত্যাগ করে কোমলতার পথ অবলম্বন করি, দুঃখকে হাসি মুখে গ্রহণ করি, সুখে বিনয়ী হই, আর একাগ্র চিত্তে ভালোবেসে বলি রাধে রাধে। মানুষের জীবনে স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি নিজেকে স্বচ্ছ রাখেন, তাহলে শুধু আপনার নিজেকেই ভালো লাগবে না, সামনের ব্যক্তির ওপরও এক অদ্ভুত প্রভাব পড়বে। কিন্তু প্রশ্ন হল, একজন শ্রেষ্ঠ ব্যক্তি কিভাবে হয়ে ওঠা সম্ভব? যিনি সৎকর্ম করেন, যার মধ্যে গুণ, শিক্ষা, শুভ চেতনা এবং জ্ঞান আছে, এমন একজন ব্যক্তি কিভাবে তৈরি হয়? শুধুমাত্র স্বচ্ছ থাকলেই তো সেটা সম্ভব নয়। প্রথমে আপনাকে বুঝতে হবে, মানুষের মধ্যে চারটি মূল তত্ত্ব রয়েছে। প্রথম তত্ত্ব হল শরীর, যার মাধ্যমে আমরা আমাদের কর্মগুলি সম্পন্ন করি। দ্বিতীয় তত্ত্ব হল মন, যার মাধ্যমে আমরা আমাদের কর্মের জন্য প্রেরণা পাই। তৃতীয় তত্ত্ব হল বুদ্ধি, যার মাধ্যমে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছানোর পথ স্থির করি। এবং চতুর্থ তত্ত্ব হল আত্মা, যা অদ্বিতীয়, অমর এবং যার কোনো সমাপ্তি নেই। তবে আত্মারও শুদ্ধিকরণের প্রয়োজন। এই চারটি তত্ত্বের শুদ্ধিকরণ করলেই একজন ব্যক্তি শ্রেষ্ঠ হতে পারেন। কিন্তু কিভাবে এসব শুদ্ধ রাখা যাবে? উত্তর হল শুভ চেতনা, জ্ঞান এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল প্রেম। প্রেমের শক্তি এমন এক শক্তি যা সবকিছু শুদ্ধ করতে পারে, সবকিছুকে নির্মল ও পরিষ্কার রাখতে পারে। তাই এই চারটি তত্ত্বের শুদ্ধিকরণে প্রেমের ভূমিকা অপরিসীম। তাহলে আসুন আমরা আমাদের শরীর, মন, বুদ্ধি এবং আত্মাকে নির্মল রাখি। শুভ চেতনা, জ্ঞান এবং প্রেমের মাধ্যমে নিজেদের পরিশুদ্ধ করি, আর একাগ্র চিত্তে বলি রাধে রাধে। এই সংসারে সবচেয়ে ভয়ানক এবং গভীর অন্ধকার কোনটি? যখন মেঘ সূর্যকে ঢেকে দেয় এবং সংসার অন্ধকারে ডুবে যায়, নাকি সূর্যাস্তের সময় ঘন অন্ধকার এসে সূর্য ঢলে পড়ে, কিংবা সেই অমাবস্যার রাত যখন চারপাশে ঘন অন্ধকার থাকে এবং চন্দ্রমার আলো কোথাও দেখা যায় না? না, এই সংসারে সবথেকে ভয়ানক অন্ধকার হল মানসিকতার অন্ধকার। মানসিকতা এক গভীর বিষয় যা সত্যের রূপ ধারণ করে। আমাদের জীবন এবং বিবেকের মধ্যে একটি সূর্য রয়েছে। যদি আমরা সেটা জীবন থেকে বের করে ফেলি, তবে আমরা এক অগণিত হতাশা, নিরাশা এবং অসফলতার মধ্যে এমন এক ঘন অন্ধকারে হারিয়ে যাব যে সেখানে থেকে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। এই জন্যই ইতিবাচক মনোভাবের গুরুত্ব অপরিসীম।
কখনো ভাববেন না, এটা আমার সাথে কেন হলো, বা এই সমস্যা কেন এলো, বা ওই ব্যক্তি আমার সাথে এমনটা কেন করলেন। বরং ভাবুন, আমি যে পরিস্থিতিতে আছি তা থেকে আমি কিভাবে বেরোতে পারি। যতই ঘন অন্ধকার হোক না কেন, একটুখানি আশার আলো আমাদের পথপ্রদর্শক হয়ে উঠতে পারে। এই আশা যদিও ছোট, তবুও জীবনের গাঢ় অন্ধকারেও আমাদের পথ দেখাতে সক্ষম। সুতরাং আশাকে সবসময় জ্বালিয়ে রাখুন, যাতে কঠিন পরিস্থিতিতেও আপনি সাহস এবং শক্তি পেতে পারেন। কঠিন থেকে কঠিনতর সমস্যার সাথে লড়াই করুন, সামনে এগিয়ে চলুন। আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। মানুষের স্বভাব হলো সংগ্রহ করা, অর্জন করা। তা সে ধন সম্পত্তি হোক, বন্ধন হোক, সম্পর্ক হোক কিংবা প্রসন্নতাই হোক। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন নিয়তি মানুষকে এই সংগ্রহ করার প্রবৃত্তি কেন দিয়েছে? একটি বীজ থেকে জন্ম নেয় এক বিশাল গাছ। সেই গাছ একদিন ফুলে ফলে ভরে ওঠে। কিন্তু কেন? গাছ কি নিজে সেই ফল ভোগ করে? কখনোই না। বরং সেই ফল হয় জীবজগতের খাদ্য, ক্ষুধার্ত প্রাণীদের জন্য খাবার হয়ে ওঠে। এখন আপনি হয়তো প্রশ্ন করবেন, এতে গাছের কি লাভ? লাভ আছে, কারণ যে বন্টন করে তার ভাণ্ডার কখনো শূন্য হয় না। প্রাণীরা যখন সেই ফল খায় তখন তার বীজ প্রকৃতিতে ছড়িয়ে দেয়, আর সেই বীজ থেকে জন্ম নেয় নতুন গাছ। তার জাতি, তার গুণ, তার মিষ্টতা সবকিছু অমর হয়ে যায়। এটাই প্রকৃতির শিক্ষা। ধনী হতে গেলে আপনাকে একটু একটু করে সংগ্রহ করতে হবে, কিন্তু অমর হতে চাইলে আপনাকে শিখতে হবে বন্টন করতে। তাই জীবনে সংগ্রহের পাশাপাশি বন্টনের গুণকে গ্রহণ করুন, তবেই আপনি প্রকৃত সাফল্য ও অমরত্ব অর্জন করবেন। আর একাগ্র চিত্তে ভালোবেসে বলুন, রাধে রাধে। এই সংসারে সবথেকে বড় শক্তি কি? অনেকেই বলবেন অস্ত্র, কেউ বলবেন শাস্ত্র, আবার কেউ বলবেন বুদ্ধি কিংবা বল। কিন্তু এগুলোর সবই অসম্পূর্ণ। সংসারের সত্যিকারের এবং সর্বশ্রেষ্ঠ শক্তি হল বন্ধুত্ব। যদি প্রকৃত বন্ধুত্ব অর্জন করতে পারেন, সেটাই হবে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান ধন। কারণ কঠিন সময়ে এই বন্ধুত্বই আপনার অস্ত্র হয়ে দাঁড়াবে। যখন পথ হারাবেন, বন্ধুত্বই শাস্ত্রের মতো সঠিক পথ দেখাবে। ষড়যন্ত্রে ভেসে গেলে বন্ধুত্বই বুদ্ধি হয়ে আপনাকে উদ্ধার করবে। আর একাকিত্বে যদি ভুগতে থাকেন, বন্ধুত্বই মমতার পরশে আপনাকে সঙ্গ দেবে। তাই এই সংসারে কিছু অর্জন করতে চাইলে ধন সম্পত্তির পেছনে ছুটবেন না, বন্ধুত্ব অর্জন করুন। কারণ বন্ধুত্ব এমন এক শক্তি যা আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবে এবং সবসময় পাশে থাকবে। আর মনে রাখবেন, যদি বন্ধুত্ব করাকেই কেউ আপনার দুর্বলতা মনে করে, তবে জেনে রাখুন আপনি এই সংসারের সবচেয়ে শক্তিশালী মানুষ। কারণ প্রকৃত বন্ধুত্বের শক্তির সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না। তাই বন্ধুত্বের শক্তিকে সম্মান করুন এবং একাগ্র চিত্তে ভালোবেসে বলুন, রাধে রাধে।
এই সংসারে যখনই কোনো সমস্যা আসে, তখন আমরা আমাদের সবচেয়ে বড় সম্বল বিশ্বাস এর কাছে আশ্রয় খুঁজি। কিন্তু প্রশ্ন হল, এই বিশ্বাস আমরা কার উপর স্থাপন করব? পরিবারে, বন্ধুদের উপর, নাকি তাদের উপর যাদের আমরা কখনো সাহায্য করেছি? দেখুন, এই সংসারে বিপদের সম্মুখীন হলে কে আপনাকে সাহায্য করবে সেটা আপনার হাতে থাকে না। এটি নির্ভর করে তাদের উপর যারা আপনার পাশে দাঁড়াবে বা হয়তো যাবে। অর্থাৎ বিপদ আসলে প্রথমে আপনাকে নিজের সাথে মোকাবিলা করতে হয়। নিজের মধ্যে সেই শক্তি এবং সাহস গড়ে তোলা জরুরি। যেমন অন্ধকারে যখন আপনি একা, তখন আপনার প্রথম সঙ্গীকে আপনার নিজের ছায়া। অন্ধকারের সময় সবার আগে সে চলে যায়, কিন্তু তখন আপনাকে অবশ্যই নিজের আত্মার আলো জ্বালাতে হবে, অন্তরের প্রদীপ দ্বারা অন্ধকার কাটাতে হবে। তবেই আপনি অন্ধকারের উপর জয় লাভ করতে পারবেন। অতএব বিপদ যতই আসুক না কেন, আপনি যেন সেই বিপদের সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকেন সাহস নিয়ে। মনে রাখবেন, কোনো বিপদ নেই যা আপনাকে ভেঙে দিতে পারে, যদি আপনি নিজের মধ্যে সাহস এবং দৃঢ়তা তৈরি করেন। তাহলে আসুন এই বিশ্বাস ও সাহস নিয়ে জীবনকে আগিয়ে নিয়ে চলুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। এই সংসারে একটি প্রচলিত নিয়ম আছে, বা বলা যায় অধিকাংশ মানুষ এটাই বিশ্বাস করেন, শক্তিশালী ব্যক্তি শক্তিহীনকে নত করে দেয়। কিন্তু সব সময় কি তাই হয়? না, তা আবশ্যক নয়। কখনো কখনো এমনও হয় যে এক অসমর্থ ব্যক্তি এক সমর্থ ব্যক্তিকেও নত করতে পারেন। কিন্তু এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হয় একমাত্র ভালোবাসার শক্তি দিয়ে। ভালোবাসার শক্তি এমন এক অলৌকিক শক্তি যা এই সংসারের সমস্ত শক্তির ঊর্ধ্বে। এই শক্তির কারণেই শ্রীকৃষ্ণ একজন মহাবিশ্বের অধিপতি তার দরিদ্র বন্ধু নির্ধন সুদামার পা ধুয়ে দিয়েছিলেন। সেখানে না ছিল কোনো দাবি, না ছিল কোনো প্রত্যাশা, শুধু ছিল নিখাদ ভালোবাসা। ভালোবাসার শক্তি এতটাই শক্তিশালী যে এর দ্বারা আপনি হিমালয়ের মতো বিশাল পর্বতকেও নত করতে পারেন। তাহলে এই শক্তির কাছে আর কি বা অসম্ভব হতে পারে? তাই ভালোবাসার শক্তিকে নিজের মধ্যে সঞ্চারিত করুন। এটি কেবল আপনাকে শক্তিশালী করবে না, বরং আপনাকে মানবিক ও নম্র করে তুলবে। আসুন এই ভালোবাসার সঙ্গে জীবনকে সাজাই এবং একাগ্র চিত্তে বলি রাধে রাধে। জলে জলকেলি করতে কে না ভালোবাসে? আমাদের প্রায় সকলেরই ইচ্ছে থাকে কোনো সরোবর, নদী বা পুকুরে নেমে জলক্রীড়ার আনন্দ উপভোগ করার। কিন্তু এবার ভেবে দেখুন, আমাদের মধ্যে এমন কতজন আছেন যারা সাগরের ঢেউয়ের মাঝে ঝাঁপিয়ে পড়তে বা এক পার থেকে অন্য পারে সাঁতার কাটতে সাহস করেন? খুব কমই, তাই না? কারণ সাগরের ঢেউয়ের সঙ্গে লড়াই করা সহজ কাজ নয়। আমরা পারকে ভালোবাসি, নিরাপদ আশ্রয় মনে করি। পাড়ের কাছে থেকেই আমরা জলে মজা করি, ঢেউয়ের ভয় পাই।
কিন্তু মনে রাখবেন, যেই দিন আপনি পাড়ের নিরাপত্তার কথা ভুলে গিয়ে সাগরের ঢেউয়ের মুখোমুখি হওয়ার সাহস করবেন, সেই দিনই আপনি সেই ঢেউয়ের সঙ্গে লড়াই করার শক্তি অর্জন করবেন। পার আমাদের প্রিয়, আমাদের সুরক্ষিত রাখে, কিন্তু একই সঙ্গে এটি আমাদের দুর্বলও করে তোলে। তাই পারের মায়া ত্যাগ করুন, সাগরের ঢেউয়ের সঙ্গে লড়াই করার সংকল্প নিন। নিজের প্রতি বিশ্বাস রাখুন, সাহস সঞ্চয় করুন। যখন আপনি নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করবেন, তখনই সফলতার শিখরে পৌঁছাতে পারবেন। তাই আসুন, পার ছেড়ে ঢেউয়ের সাথে লড়াই করার সাহস করি, আর একাগ্র চিত্তে ভালোবেসে বলি, রাধে রাধে। প্রেম সমগ্র ব্রহ্মাণ্ডের সর্বাধিক গভীর এবং কঠিন এক যাত্রা। আর তা হবেই না বা কেন? যে শক্তি সমগ্র সংসারে প্রবাহিত, তার পথ যে সহজ হবে না, তা তো স্বাভাবিক। তবে এই প্রেমের যাত্রা শুধুমাত্র নায়ক নায়িকার মধ্যেই সীমাবদ্ধ নয়। যারা সত্যিকারের ভালোবাসেন তাদের প্রত্যেককেই এই যাত্রাপথে এগিয়ে যেতে হয়। এ পথে ধাক্কা খেতে হয়, বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, কাঁটার বেদনা সহ্য করতে হয়। আর এই কষ্টই ভালোবাসার প্রকৃত রূপ প্রকাশ করে। ভালোবাসা তো বিভিন্ন রূপে প্রকাশ পায়, যেমন মা ও সন্তানের ভালোবাসা, যেমন মা দেবকী এবং মা যশোদার ভালোবাসা, আবার রাধা ও রুক্মিণীর প্রেমময় যাত্রা, এমনকি দুই পুরুষের মধ্যেকার বন্ধুত্বের ভালোবাসাও, যেমন শ্রীকৃষ্ণ ও সুদামার বন্ধুত্ব। ভালোবাসার একটি বিশেষ বৈশিষ্ট্য হল, এটি প্রথমে আপনাকে তার নৌকায় তুলে নেয়, আপনাকে সেই প্রেমের জগতে ডেকে নেয়। তারপর সেই যাত্রাপথে আপনাকে কষ্ট দেয়, আপনার ধৈর্য আর সহনশীলতার পরীক্ষা নেয়, এবং শেষে আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেয়, যেখানে ভালোবাসার প্রকৃত জয় হয়। তাই ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটি এক গভীর যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্তে শিক্ষার উপহার লুকিয়ে থাকে। আর এই যাত্রায় একজন সখার তার সখার সঙ্গে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আসুন প্রেমের এই মহাজাগতিক যাত্রাকে সম্মান জানাই আর একাগ্র চিত্তে বলি, রাধে রাধে। এই সংসারের অন্যতম প্রধান তত্ত্ব হল জল। জল এমন এক শক্তি যা যে কোনো জ্বালা দূর করতে পারে, আগুনকে নিভিয়ে দিতে পারে। এটি অবিরত, অবিচলভাবে প্রবাহিত হতে পারে। জল যখন কোনো বাধার সম্মুখীন হয়, তখন তা নিজের পথ নিজেই খুঁজে নেয় বা নিজের পথ তৈরি করে, কিন্তু কখনো থামে না। এই জল অত্যন্ত মহান, এর নিজস্ব কোনো রং নেই, কিন্তু যখন মেঘ থেকে বৃষ্টি হয়ে পৃথিবীতে ঝরে পড়ে, তখন এটি সবকিছু রঙিন করে তোলে। যেখানে খরা ছিল সেখানে তা শ্যামল করে তোলে, যেখানে শ্যামল সেখানে নানা রঙের পুষ্প ফুটিয়ে তোলে।
জলের মতো আমাদের জীবনও হওয়া উচিত। যেমন জল তার রং হারিয়ে শুধু প্রবাহিত হতে থাকে, তেমনি আমাদেরও যেন কোনো অহংকার না থাকে। শুধু কর্মের ধারায় অবিচলভাবে এগিয়ে যেতে হবে, সংসারের মঙ্গল করতে হবে, শ্রেষ্ঠ কাজ করতে হবে। এই সংসার কখনোই বলবে না আপনি কে, তবে যখন আপনি সৎ ও নির্মলভাবে কর্ম করবেন, তখন এই সংসার আপনার মূল্য আপনি থেকেই জানবে। তখন আপনার মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। একদিকে আঙুর, অন্যদিকে কিশমিশ, এই দুটি ফলই সকলের প্রিয়। কিন্তু জানেন কি, কিশমিশের মূল্য আঙুরের থেকে অনেক গুণ বেশি। কেন? কারণ আঙুর যতক্ষণ টাটকা থাকে ততক্ষণ তার রসালো সৌন্দর্য আছে, কিন্তু কিশমিশের রস নেই, সৌন্দর্য নেই। তবে কিশমিশের মূল্য বেশি কেন? কারণ এই কিশমিশ তৈরি হয় আঙুরের দীর্ঘ সময় রোদ সহ্য করার ফলে, কষ্ট সহ্য করে তবেই সে পরিণত হয়। এভাবেই জীবনের কঠোরতা, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকার অভিজ্ঞতা আমাদের মূল্য বাড়িয়ে দেয়। আপনার গুণ বা প্রতিভা গুরুত্বপূর্ণ, তবে সেসব অভিজ্ঞতার মধ্যে দিয়ে পরিণত হয়। যখন আপনি কষ্ট সহ্য করবেন, তখনই আপনার অভিজ্ঞতা আপনাকে আরও শ্রেষ্ঠ করে তুলবে। জীবনের কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে শিখুন। সেই অভিজ্ঞতা আপনার মূল্য বাড়িয়ে দেবে এবং তখন মন থেকে বলবে রাধা রাধা। আমাদের জীবনে দুই ধরনের ব্যক্তি থাকে, বন্ধু এবং শত্রু। বন্ধু তারা যারা সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের সুখে দুঃখে সঙ্গ দেন। কখনো কখনো আমরা তাদের জন্য কিছুই করি না, তবুও তারা আমাদের আনন্দ এবং ভালোবাসা দিয়ে পূর্ণ করে। অন্যদিকে শত্রু তারাও রয়েছেন যারা হয়তো আমাদের জন্য ক্ষতির কারণ হন। কিন্তু যখন আমরা জন্মগ্রহণ করি, তখন কিন্তু আমাদের কোনো বন্ধু বা শত্রু থাকে না। ধীরে ধীরে সময় ও অভিজ্ঞতার সাথে আমাদের জীবনযাত্রা গড়ায়, বয়স বাড়ে এবং তখন আমাদের বন্ধু ও শত্রুর সংখ্যা বাড়তে থাকে। আর এই সম্পর্কগুলি অনেকটা নির্ভর করে আমাদের কথার উপর এবং আমাদের ব্যবহারের উপর। আপনি যদি কাউকে আন্তরিকভাবে, উদারভাবে স্বাগত জানান, তার প্রতি ভালোবাসা প্রদর্শন করেন, তাহলে সেই ব্যক্তি অবশ্যই আপনার বন্ধু হবে। কিন্তু যদি আপনি কাউকে কোনো কারণে অপমানিত করেন বা খারাপ ব্যবহার করেন, তাহলে তার মধ্যে শত্রুতার বোধ জেগে উঠবে। বিশেষ করে কথা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কথা যদি মধুর হয়, তাহলে সবাই আপনাকে আপন করে নেবে। কিন্তু যদি আপনার কথা কটু হয়, তাহলে আপনজনরাও আপনার থেকে দূরে চলে যেতে পারে। তাই আমাদের উচিত নিজের কথার উপর সংযম রাখা এবং আচরণে উদারতা প্রদর্শন করা। যতটুকু সম্ভব জীবনে সুখকে আলিঙ্গন করতে চাইলে ভালোবাসা ও মধুর ব্যবহারে মানুষদের কাছে পৌঁছাতে হবে।